আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি যে যেখানে আছেন, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। দেশ থেকে এবং দেশের বাইরে সবাইকে আমাদের এই ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ পুরোপুরি দেখবেন। আমরা আজকে আপনাদের দেখিয়ে দিব একদম ব্র্যান্ড নিউ কিছু প্রিন্টের একদম সুন্দর সুন্দর চারটা কালারের মধ্যে প্যাটেলসের কিছু ডিজাইন। এগুলো হচ্ছে একদম আমাদের বিডি কটন জয়পুরের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন, একদম ভালো সুতি কাপড়ের মধ্যে, যারা যেখানে থাকছে রং কস গ্যারান্টি, যেখানে এক বিন্দুও কষ ওঠার কোনো বা রং কষ ওঠার কোনো চান্স নেই। খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা প্রিন্ট, একদম পিওর কটনের মধ্যে হিউজ পরিমাণ ফ্যাব্রিক্স থাকছে, বডি থাকছে হচ্ছে গিয়ে আপনার ফিফটি ফাইভের উপরে থাকছে। এবং আপনার যারা এই বড় ওড়না পছন্দ করছেন, বড় দুপাট্টা পছন্দ করছেন, তাদের জন্য তো সুখবর, এটা বিশাল বড় ওড়না থাকছে, সুন্নতি ওড়না থাকছে, একদম যারা বড় ওড়না পছন্দ। তো কালারগুলো খুবই সুন্দর কালার আসছে এবং প্রিন্টগুলো জাস্ট মাথা নষ্ট ওয়াও করা প্রিন্ট, ওয়াও বিউটিফুল, লাইক মানে এত সুন্দর একটা প্রিন্ট, মানে চারটা কালারই খুব সুন্দর করা হয়েছে এবং প্রিন্টটা খুব সুন্দর করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মিষ্টি কালারটা। যারা যারা একটু লাইট কালার পছন্দ করছেন এই ড্রেসটা ঠিক তাদের জন্য, এই যারা যারা লাইট কালার পছন্দ করছেন ড্রেসটা ঠিক তাদের জন্য। এই প্রিন্টার মধ্যে সাইডে প্যানেল থাকছে এবং কাপড় থাকছে হিউজ বড়, আড়াই গজের উপরে থাকছে কাপড়, লাইক পৌনে তিন গজ থাকবে কাপড়। আপনার এটা হচ্ছে গিয়ে সালোয়ারের পার্ট, সালোয়ারের পার্ট থাকছে পুরি স্টেপের মধ্যে, খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালারের মধ্যে ইয়েলো একটা প্রিন্ট, সাথে গোলাপি প্রিন্টের মধ্যে সালোয়ারটা, কাপড়টা খুবই প্রিন্টটা খুব সুন্দর লাগছে দেখতে। এবং এটা ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মানে মাথা নষ্ট করে একটা প্রিন্ট দেওয়া হয়েছে। এটা হচ্ছে প্যাটেলসের, বিডি প্যাটেলসের একদম বেস্ট কালেকশন, বেস্ট প্রিমিয়াম কটনের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে যারা চাচ্ছেন একদম কমফোর্টেবল ড্রেস, যারা একটু আরামে আরামদায়ক কাপড় পছন্দ করেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, বেস্ট প্রাইসের মধ্যে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে অনলি, আমি আর একটা ড্রেস দেখানোর পর প্রাইসটা বলে দিব। আপনারা একটু ধৈর্য সহকারে প্রিন্টগুলো দেখুন, আশা করি সবারই ড্রেসগুলো ভালো লাগবে। এই প্রাইস একদম রিজনেবল প্রাইস দিয়ে দিব, কোনো প্রবলেম নাই, আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আপনারা দুপাট্টা দেখতেই পাচ্ছেন, দুপাট্টাটা মাথা নষ্ট করা কম্বিনেশন কালার প্রিন্ট করা হয়েছে, একদম কি বলবো কিছু বলার নাই। একদম তিন চারটা প্রিন্টের কম্বিনেশনের মধ্যে আপনার দুপাট্টাটা করা হয়েছে। সাইডে কাপড় থাকছে আড়াই হাত এবং লম্বায় থাকছে সাড়ে পাঁচ হাতের বড়। সবাই নোট করবেন, সাড়ে পাঁচ হাতের বড় ওড়না থাকছে এবং সাইডে থাকছে আড়াই হাত। এত সুন্দর প্রিন্ট, এত সুন্দর কালার, কেউ কাইন্ডলি মিস করবেন না। আমি লম্বায় দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন কত বড়। এটা ওড়না বললে ভুল হবে, এটা শাড়ি হয়ে গেছে, এটা একটা শাড়ি, এটা ওড়না না। আপনারা পুরো অল ওভার কভার করতে পরতে পারবেন, পুরা অল ওভার কভার করে থ্রি পিসটা পরতে পারবেন। যারা একটু পর্দা পর্দা করে থ্রি কাপড় চোপড় পরেন, তারা খুব সুন্দরভাবে চোখ বন্ধ করে এই ড্রেসগুলো নিতে পারবে। এটা হচ্ছে গিয়ে এটা full all over look, body part থাকছে, সাইডে প্যানেলে থাকছে, ওটা থাকছে সাইডে যে পোর্শনটা ওইটা থাকছে প্যানেলে হবে। এবং যে দুপাট্টাটা দেখতে পাচ্ছেন দুপাট্টা, এটা হচ্ছে গিয়ে প্যাটেলস ফ্যাশনের একদম আমাদের সিল দেওয়া আছে। যারা যারা চাচ্ছেন ড্রেসগুলো কাইন্ডলি আমাদের ইনবক্স করবেন। ইনবক্সে আপনার নাম, ঠিকানা, আপনার ফোন নাম্বার দিয়ে আমাদের একটা মেসেজ করবেন। আপনারা ঢাকার মধ্যে থাকলে সত্তর টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে থাকলে একশো পঁয়ত্রিশ টাকা ডেলিভারি চার্জ। এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ভিডিওটি যদি দেখে থাকুন, আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের অর্ডার করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঁয়ত্রিশ টাকা, দুই থেকে তিন দিন লাগতে পারে ঢাকার বাইরে, এবং ঢাকার মধ্যে একদিনের মধ্যে আপনার ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে যারা অর্ডার করতে চাচ্ছেন ওনারা কাইন্ডলি আমাদের ডেলিভারি জিনিসটা, ডেলিভারি পেমেন্টটা অ্যাডভান্স করে দিয়ে বাকি টাকাটা ফুল ক্যাশ অন ডেলিভারি আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবং দেশের বাইরেও আমরা প্রোডাক্ট করে থাকি, পারচেস করে থাকি। যারা যাদের দেশের বাইরে প্রোডাক্ট নেওয়া নেওয়ার ইচ্ছা বা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো whatsapp নাম্বার আছে, কাইন্ডলি যোগাযোগ করবেন। আমরা খুব দ্রুত আপনাদের রেসপন্স করার চেষ্টা করব। তো এটা হচ্ছে গিয়ে ব্লু কালার প্যাটেলস ফ্যাশনের একটা সুন্দর ড্রেস। যারা যারা চাচ্ছেন এই ড্রেসটা কেউ মিস করবেন না। যারা যারা ব্লু আকাশি কালার পছন্দ করছেন, একটু এটা হচ্ছে গিয়ে ডিপ আকাশি কালার, যারা যারা ব্লু কালার পছন্দ করছেন দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশনটা ম্যাচিং করা, খুব সুন্দর একটা প্রিন্ট, খুব সুন্দর একটা ডিজাইন, কেউ মিস করবেন না। পুরা আটশো পঞ্চাশ টাকার মধ্যে দিয়ে দিচ্ছি এই সুন্দর ড্রেসগুলো, অনলি আটশো পঞ্চাশ। আপুরা অনলি আটশো পঞ্চাশ, হ্যাঁ ঠিকই শুনছেন, অনলি আটশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। কেউ কেউ কাইন্ডলি মিস করবেন না। আশা করি সবারই ড্রেসগুলো ভালো লাগবে, সবারই কালারগুলো খুবই ভালো লাগবে। তো আমাদের ড্রেসগুলো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, whatsapp নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, কাইন্ডলি যোগাযোগ করবেন। এটা হচ্ছে গিয়ে অ্যাশ কালারের মধ্যে একটা ড্রেস, আপনারা দেখতেই পাচ্ছেন ফ্রন্ট সাইডটা, এবং এটা হচ্ছে গিয়ে এটা স্যালোয়ারের পার্টটা। স্যালোয়ারের পার্ট থাকছে আড়াই গজের বেশি কাপড় এবং বডিতে থাকছে আড়াই গজের বেশি কাপড়। একটা নর্মাল সালোয়ার বা প্যান্ট ক্রিয়েট করতে বা বানাতে লাগে আড়াই গজের কাপড় মোটামুটি লাগে। আর কামিজ বানাইতেও একটা নর্মাল লং, যতই লং হোক একটা কামিজ বানাইতে আপনার লাগে হচ্ছে গিয়া আড়াই গজের মতোই কাপড় লাগে। আর যারা একটু বেশি হেলদি আপুরা আছে বা যারা একটু বেশি এই হেলদি, তো ওনাদের জন্য পৌনে তিন গজের কাপড়ে বেশি লাগে না। এখানে পৌনে তিন গজের কাপড়ও বেশি দেওয়া আছে, কাপড় নিয়ে কোনো প্রবলেম নাই। বিশাল বিশাল ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। এবং এটা হচ্ছে দুপাট্টাটা, এটার দেখতে পাচ্ছেন পিঙ্কের মধ্যে কম্বিনেশনটা, অ্যাশ কালারটা মাথা নষ্ট করে ফুটানো হয়েছে। আসলেই অনেক সোবার লাগছে দেখতে। যারা যারা অফিস ডিউটি করছেন বা যারা যারা একটু বাইরে যাচ্ছেন, ওকেশনালি কোথাও ঘুরতে যাচ্ছেন, বা তারা যদি নর্মালি র্যান্ডমলি একটা ড্রেস পরবেন, এইসব ড্রেসগুলো পরার জন্য হচ্ছে গিয়ে একটা বেস্ট টাইম বা একটা বেস্ট ওয়ে আছে এইসব ড্রেসগুলো পরার জন্য। দেখতে অনেক সুন্দর, প্রিন্টগুলো খুব সুন্দর এবং একদম নিউ প্রিন্ট, একদম লেটেস্ট ডিজাইনের প্রিন্টগুলো করা হয়েছে। যারা যারা চাচ্ছেন এই ড্রেসগুলো ইজিলি আপনারা যে কোনো জায়গায় ওয়্যার করতে পারবেন, বাসায় ওয়্যার করতে পারবেন, বাসার বাইরে ওয়্যার করতে পারবেন। এবং একটু সুন্দর করে যদি একটু কাস্টমাইজ করে বা একটু যদি সুন্দর মতো একটু কাস্টমাইজ করে যদি বানানো হয় থ্রি পিসগুলো, বা আপনাদের কিছু হালকা পাতলা লেস টার্সেল দিলে খুব সুন্দর লাগবে আপনাদের এগুলো বানায় পরলে। তো আশা করি এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। এটা হচ্ছে গিয়ে পেস্ট কালারের একটা ড্রেস, পেস্ট কালারের একটা ড্রেস, অনেক সুন্দর একটা প্রিন্ট, লাইট কালারের একটা প্রিন্ট। যা যারা একটু লাইট কালার পছন্দ করছেন এই ড্রেসটা চোখ বন্ধ করে নিয়ে যেতে পারেন, অনেক দূর থেকে ফুটে উঠবে। কালারটা খুব সুন্দর। এটা, এটা হচ্ছে গিয়ে প্যান্ট কাপড়টা করা হচ্ছে গিয়ে লেমন, লেমন কালার, হচ্ছে গিয়ে লেমন কালারের মধ্যে এবং পেস্ট কালারের মধ্যে কম্বিনেশনের সাথে হোয়াইট কম্বিনেশনের মধ্যে করা হয়েছে। তো যারা যারা এই ড্রেসগুলো চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা যারা আমাদের থেকে পাইকারি পাইকারি নিতে চাই, বিজনেস করতে চাচ্ছেন, পাইকারি আমাদের থেকে পার্সেল করবেন বা পাইকারি আমাদের থেকে পারচেস করবেন। তো যারা যারা অনলাইনে সেল করবেন বা হচ্ছে গিয়ে বাইরে বিক্রি করবেন, দোকানে বিক্রি করবেন, তাদের অবশ্যই মোস্ট welcome, আমাদের শোরুমে এসে ভিজিট করে যাবেন। আপনাদের জন্য থাকছে সুন্দর একটা প্রাইস। Joutho collection সচরাচর একটা পাইকারি দোকান, Joutho collection একটি পাইকারি দোকান। এই এখানে হচ্ছে কি আপনার আমরা পাইকারি করে থাকি বেসিক্যালি। তো আপনাদের জন্য আমাদের অনলাইনে আসা, আমাদের যে খুচরা কাস্টমারগুলো আপুরা আছে, অনেকেই বলে আপু, অনেক সময় ভাইরা বলে যে প্রাইসটা অনেক সময় আমরা আমরা কিনতে গেলে খুচরা মার্কেটে অনেক বেশি পড়ে যায়। এই জন্য আমরা যেন একটা অ্যাফোর্ডেবল প্রাইসে, সুন্দর একটা প্রাইসে, কম দামের মধ্যে আপনাদের যেন আপনাদের কাছে যেন একটা ভালো জিনিস পৌঁছাতে পারি, তা আমাদের মেন টার্গেটটা এখন এইটা। আমরা সবসময় চেষ্টা করব একদম নতুন ড্রেস, একদম লেটেস্ট ড্রেস আপনাদের মধ্যে সবসময় মানে আপনাদের হাতে রাখার জন্য, হাতে নাগালে রাখার জন্য, যেন আপনারা সবাই যে কোনো জায়গার থেকে যেন অ্যাফোর্ডেবলি খুব সাশ্রয়ীভাবে আমাদের থেকে ড্রেসগুলো বা জামাগুলো আমাদের থেকে কিনতে পারেন।
আশা করি সবাই ড্রেসগুলো দেখছেন, দেখছেন। ড্রেসগুলো খুবই লাইট কালার পছন্দ করছেন, যারা যারা একটু আমাদের যারা চাচ্ছেন ব্র্যান্ড নিউ ডিজাইন, ব্র্যান্ড নিউ প্রিন্টের, যেগুলো এখন মার্কেটে অ্যাভেলেবল হয়নি, তো তারা অবশ্যই আমাদের থেকে পারচেজ করতে পারেন।
আমরা সবসময় এখন থেকে সেই চেষ্টাই করব। তো আশা করি আমাদের এই ড্রেসগুলো আপনাদের ভালো লেগেছে।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের যোগাযোগ করবেন।
এটা হচ্ছে গিয়ে আমি আবার বলে দিচ্ছি, জয়পুরি প্যাটেলসের মধ্যে একদম নিউ কালেকশন।
ঢাকার বাইরে, ঢাকার ভিতরে, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি।
যারা যারা আমাদের থেকে পাইকারি পাইকারি চাচ্ছেন নিতে, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন এবং যে আপুর আমাদের থেকে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে আমাদের আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের ইনবক্স করবেন।
সবাইকে আমার বাংলাদেশের বাইরে আমার চ্যানেলের নাম্বারে আছে নাম্বার যোগাযোগ করবেন। যারা ফিজিক্যালি আমাদের দোকানে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুমে শোরুমে আসবেন।
আমরা খুব দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবো এবং আপনাদের প্রোডাক্ট আমরা আপনাদের হাতে পৌঁছে দিব।
শোরুমে আসার ঠিকানা হচ্ছে গিয়ে আমাদের Dhaka new market, elephant road, eastern Mallika shopping complex.
তো এটা হচ্ছে গিয়ে আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে গিয়ে Dhaka New Market, New Elephant Road, Eastern Mallika shopping complex, level ওয়ানের ষাট উনষাট নাম্বার দোকান।
আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, শপ নাম্বার হচ্ছে গিয়ে একের ষাট উনষাট নাম্বার শপ।
তো যারা যারা শপে আসবেন সবাইকে মোস্ট welcome.
তো সবাই আমাদের শোরুমে আসবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন আপনি ছাড়াও বাকি আপুরা আপনারা সবাই দেখতে পারে।
তো আশা করি সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।
এবং সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।